মুচমুচে খাস্তা টেস্টি মিষ্টি, অনেক দিন ঘরে রেখে খেতে পারবে এমন রেসিপি আটার বিস্কিট। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণে বানিয়ে নিতে পারবে আর খুব চটজলদি রেসিপিটা তৈরি হয়ে যায়। এখানে আটার ব্যবহার করেছি, তাই অনেকটাই হেলদি রেসিপি। নমস্কার বন্ধুরা, মৌসাম ক্রিয়েটিভিটিতে সবাইকে স্বাগত। তাহলে চলো রেসিপিতে চলে যাই। এখানে আমি যা কিছু নেব সব কাপ মেপে, তাই দেখো মেজারিং কাপের হাফ কাপ দিয়েছি আমি চিনি, আর সাথে সেই মেজারিং কাপেরই আমি হাফ কাপ নিয়ে নেব জল। তো এই মেজারিং কাপ মেপে কিন্তু জিনিসগুলো নিতে হবে, তাহলে একদম পারফেক্ট খাস্তা বিস্কিট তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো এবার চিনি আর জলটা একবার একটু মিশিয়ে নেব, বেশি মেশাতে হবে না। তো এখানে আমি বেশ কিছুটা পরিমাণে আমন্ড কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। আমন্ড কুচি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ সাদা তিল। আমন্ড কুচি আর সাদা তিল দেওয়াতে এটার ভেতরে কিন্তু ক্রিস্পি টাইপ একটা টেস্ট আসবে, তাতে কিন্তু বিস্কুটটা খেতে ভালো লাগবে। আর দেখো দিয়ে দিলাম সামান্য লবণ আর এলাচ গুঁড়ো। তো এবারে 1/4 কাপ বা 60 ml মতো আমি সাদা তেল যোগ করে দেব। তোমরা এখানে সাদা তেলের বদলে ঘিয়ের ব্যবহারও করতে পারো। তো তারপরে দেখো খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। আর এবার সেই কাপ মেপে, যে কাপ মেপে আমি চিনি জল নিয়েছি সেই কাপ মেপে আমি প্রথমে 1 কাপ দেব আটা। আর আটা কিন্তু আমাদের অল্প অল্প করেই মেশাতে হবে, একেবারে মেশাবো না। তো দেখো আমি 1 কাপ প্রথমে দিয়েছি, মিশিয়ে নিয়েছি, তারপর আরও 1 কাপ নিয়েছি। এবার কতটা লাগে তারপরে দেখব। তো দেখো 1 কাপ থেকে অল্প অল্প করে আমি মেশাতে থাকব আর ডোটাকে আমি এইভাবে মাখতে থাকব। তো অনেকটা টাইট হয়ে এসেছে, তো আটা আর দেব না আমি এখানে। তাহলে আমার টোটাল লাগলো 2 কাপ আটা। তো এইভাবে মেজারিং কাপ মেপেই কিন্তু তোমরা এই আটার বিস্কিটটা বানিয়ে নেবে। এবার আমি খুব ভালো করে এটাকে মেখে নেব। দেখো এইভাবে হাত দিয়ে দিয়ে মথে নিতে হবে যাতে খুব সুন্দরভাবে মাখা হয়ে যায়। তো আরও দেখো শেষের দিকে আমার হাতে আটা লেগে যাচ্ছিল, তাই আরেকটু মানে সামান্য একটু আটা যোগ করলাম। তো তার জন্য দেখো হাত থেকে কিন্তু আটাটা ছেড়ে গেল আর খুব সুন্দর ডোটাও তৈরি হয়ে গেছে। তাহলে টোটাল আমার লাগলো 2 কাপ আর তার সঙ্গে 1 চামচ মতন আর এক্সট্রা বেশি। তো এবারে আমি ডো তৈরি করে নেব ছোট ছোট করে। তো এখানে দেখো টোটাল 3টে ডো হয়েছে। এবারে আমি তার থেকে একটি ডো নেব, তারপরে এইভাবে হাত দিয়ে দিয়ে রোল করে নিতে হবে আর দুদিকটা যেন সমান হয়। তো এইভাবে আমি তিনটেই হাত দিয়ে প্রথমে রোল করে করে নিয়ে আগে লম্বা লম্বি শেপ দিয়ে রাখবো।
আর এই বিস্কিট তৈরির যে ডোটা হবে সেটা কিন্তু একটু টাইট হবে। আমরা যে রোজকার রুটি বানাই সেরকম কিন্তু হবে না, তার থেকে আরেকটু টাইট হবে। তারপরে দেখো আমি তিনটে লেচি কেটে এরকম লম্বালম্বি করে নিয়ে আমি ফ্রিজে রেখে দেবো 30 মিনিটের জন্য, তাহলে এটা একটু টাইট হয়ে যাবে, তাহলে আমার বিস্কিটের শেপটা দিতে সুবিধা হবে। তো 30 মিনিট পর ফিরে এলাম, আর দেখো এইভাবে আমি বিস্কিটের শেপটা দিয়ে দেবো। তোমরা তোমাদের পছন্দ মতন বিস্কিটের শেপ দিও। আমি সবগুলো এইভাবে কেটে নেব আর তারপরে হাত দিয়ে একটু শেপে নিয়ে আসবো, যাতে দেখতে একটু সুন্দর লাগে, মানে বিস্কুট টাইপের লাগে সেই জন্য। তো সবগুলো এক শেপে আসেনি, কোনোটা গোল হয়েছে, কোনোটা হয়তো ওভাল শেপ হয়েছে। তো তোমরা তোমাদের পছন্দ মতন যেটা যেমন ইচ্ছে শেপ দিতে পারো। তো তৈরি হয়ে গেছে আটার বিস্কিট। এবারে উপরে একটি করে কাজু দিয়ে দেব, আর কাজুটা ভেতরে একটু গেঁথে দেব, না হলে ভাজার সময় বেরিয়ে আসতে পারে। তো দেখো তৈরি হয়ে গেছে আটার বিস্কিট। এবার আমি একে একে ভেজে নেব। তো কড়াইয়ে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ঘিতে ভেজে নিতে পারো। আর তেল কিন্তু পুরো গরম হওয়ার পর দেব না, হালকা একটু গরম হলে আমি এই বিস্কিটগুলোকে, আটার বিস্কিটগুলোকে তেলের মধ্যে দেবো। তারপরে আস্তে আস্তে তেলটা যত গরম হবে বিস্কিটটা কিন্তু তত সুন্দর ভাজাটা হবে, না হলে পুড়ে যাবে। তো দেখো মিডিয়াম ফ্লেমে রেখে অবশ্যই বিস্কিটটাকে ভেজে নিতে হবে, আর একটু হাতে সময় ধরেই ভাজতে হবে, খুব তাড়াহুড়ো করলে কিন্তু বিস্কিট পুড়ে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে রেখে বারবার করে উল্টে পাল্টে আমাদের বিস্কিটটাকে ভেজে নিতে হবে। তো দেখো একদিক কিন্তু হয়ে গেছে, অপর দিকটা আমি উল্টে দিচ্ছি। আর হয়তো বা পুরো দিকটাই সমানভাবে তাপ নাও পেতে পারে, তাই যেদিকটা দেখবে তাপ বেশি আছে সেদিকটা ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে ভেজে নেবে। আর দেখো মিডিয়াম ফ্লেমে ভেজেছি বলে উপরটাও ভাজা হয়েছে, আর ভেতরেও কিন্তু কাঁচা ভাব একদমই থাকবে না, সুন্দর ভাজা হবে। তো আমি দু ব্যাচে ভেজে নিয়েছি, একে একে সবগুলো তুলে নেব। এরপরে দ্বিতীয় ব্যাচটাও ভেজে নেব একই পদ্ধতিতে। তো এইভাবে বন্ধুরা তোমরা বাড়িতে বিস্কুট বানিয়ে দেখো, আর দেখো কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতন কিন্তু আটার এই বিস্কুট। আর ভেতরে যেমন খাস্তা হয়েছে সেরকম মুচমুচে হয়েছে। তো তোমরা অবশ্যই বাড়িতে কিন্তু একবার বানিয়ে দেখো এইভাবে আটার বিস্কুট। আর এটা যেহেতু একদম ঘরে বানানো, তাই শরীরের কোনো ক্ষতি করবে না। তো বন্ধুরা আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর তোমার প্রিয় মানুষের সাথে অনেক অনেক শেয়ার করো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে মৌসাম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ।